হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বাসাবাড়ির জন্য অনেকে হচ্ছে মেন মিটার খোঁজেন, অনেকে লোকাল মিটার নেন। আমি সাজেস্ট করবো আপনার ABB Legrand নিতে পারেন। হ্যাঁ, ভালো কোম্পানি একটা সার্কিট ব্রেকার অবশ্যই আপনার বাসাবাড়ির জন্য অপরিহার্য। আপনার ম্যাক্সিমাম সময় শুনবেন, আপনার কোনো জায়গায় যদি অগ্নি দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে আপনার কিন্তু ম্যাক্সিমাম সময় কিন্তু কারণ থাকে আপনার কম দামে সার্কিট ব্রেকার ইলেকট্রিশিয়ান জনিত কারণ হচ্ছে আগুনটা সবথেকে বেশি লাগে। আপনার বাসা বাড়ির সেফটির জন্য সবার আগে একটা ভালো কোয়ালিটির একটা সার্কিট ব্রেকার প্রয়োজন। কম দামে সুইচ সকেট লাগালেও ওটা সমস্যা নেই। সুইচ সকেট কিন্তু আপনার সেফটি মেজারিং করে না। সেফটির হচ্ছে কাজ হচ্ছে আপনার হচ্ছে বাসা বাড়িতে যে তার লাগাবেন সেটা অরিজিনাল কিনা সেটা আপনার দেখে নেবেন, এবং হচ্ছে ভালো মানের সার্কিট ব্রেকার লাগাচ্ছেন কিনা, এই দুইটা জিনিস হচ্ছে আপনার মেন। সুইচ সকেট কম দামি লাগালে হয়, কিন্তু আপনার সবার থেকে সবার ফোকাসটা কী দেয়, ওই সুইচ সকেটের দিকে ফোকাসটা সবার বেশি দেয়, কারণ ওটা তো বাইরে থাকে, সবাই দেখে। কিন্তু আপনার যেটা মেন জিনিস, আপনার বাসাবাসি, আপনার বাবা মা, আপনার ভাই বোন, আপনাদের বেবিদের, বাচ্চাদের সেফটিটাও আপনার দিয়ে থাকে আপনার হচ্ছে সার্কিট ব্রেকার। তার পরিপ্রেক্ষিতে আপনার একটা ভালো করে সার্কিট ব্রেকার নেওয়া সবথেকে গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এগুলো সার্কিট ব্রেকার হচ্ছে কি, আপনি যদি একটা এমসিসি ভালো কোয়ালিটির লাগান, একটা আরসিসি বা অথবা একটা আরসিবিও লাগান, এবং হচ্ছে এমসিবি আপনার হচ্ছে ডাবল এবং এসপি লাগান, সেক্ষেত্রে হচ্ছে কি আপনার শর্ট সার্কিট হলে সাথে সাথে আপনার যে বাসা বাড়ি দামি এসিটা আছে, দামি টিভিটা আছে, যে দামি প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু আপনার ড্যামেজ হবে না। সাথে সাথে সার্কিট ব্রেকারটা অফ হয়ে যাবে, আর আপনার হচ্ছে পুনরায় আপনার সার্কিট ব্রেকার উঠিয়ে আপনার লাইনটা চালু করতে পারবেন। কিন্তু যে হাই ভোল্টেজ লো ভোল্টেজের কারণে হঠাৎ তারতম্য হওয়ার কারণে সার্কিট ব্রেকার কিন্তু পড়ে যাবে, বা কোথাও আপনার হচ্ছে একটা নতুন একটা সার্কিট মাল্টিপ্লাগ লাগাইছেন, কিন্তু সেই মাল্টিপ্লাগের ভিতরে শর্ট সার্কিট হয়েছিল, সাথে সাথে সার্কিট ব্রেকার পড়ে যাবে, কিন্তু আপনার কিন্তু প্রোডাক্ট ড্যামেজ হবে না, বাসা বাড়িতে আপনার সরঞ্জাম ড্যামেজ হবে না, আপনার সার্কিট ব্রেকার অটোমেটিক পড়ে যাবে। আর আরসিবিও এবং আরসিসিবি লাগালে কী হবে, আপনার বাসার মধ্যে যদি কোনো বাই চান্স কোনো আপনার কেউ শর্ট খায়, সাথে সাথে আপনার circuit breaker main circuit breaker বন্ধ হয়ে যাবে, লাইন অফ হয়ে যাবে টোটালি, আপনার ক্ষতি হবে না কারো। এই সেফটির কথা মাথায় রেখে বিবেচনা করে সবসময় একটা ভালো কোয়ালিটির সার্কিট ব্রেকার নিতে পারবেন। আমাদের কাছে ABB company পাবেন, আমাদের কাছে Legrand পাবেন, আমাদের কাছে Havells পাবেন, সিমেন্স পাবেন, Schneider পাবেন, আমাদের কাছে উইনার কোম্পানি পাবেন। হ্যাঁ, ভালো কোয়ালিটি নেবেন আপনারা, ভালো মানের নেওয়ার চেষ্টা করবেন। এনার্জি ব্র্যান্ড হবে আমাদের কাছে। এগুলো হচ্ছে ভালো কোয়ালিটির সার্কিট ব্রেকার, দাম একটু বেশি। কম দামি সার্কিট ব্রেকারও আছে, যেমন সুপার স্টার, ওয়ালটন, তারপর হচ্ছে আপনার MNB, আরও বিভিন্ন নামের হয়ে থাকে, LG। এগুলো হচ্ছে কম দামি। আপনার বাসাবাড়ির সেফটির জন্য অবশ্যই একটা ব্র্যান্ডের একটা সার্কিট ব্রেকার নেওয়ার চেষ্টা করবেন। আমাদের শপে এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। দেখা হবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।